কবিতা বঙ্গভূমির লক্ষ্মী, কলমে কবি তপন কুমার বৈরাগ্য, কণ্ঠে আমি ডক্টর Ramala Mukherjee. সবুজ আলোয় দেখতে পেলাম আমার কন্যার মিষ্টি মুখ। বঙ্গভূমির লক্ষ্মী হবে, গর্বে ভরে উঠল বুক। অনেক বাধা বিপত্তি সে সংগ্রামেতে করবে জয়। মেয়ের জন্ম মায়ের কান্না দূর হবে তার সকল ভয়। নিজের হাতে ভাগ্য গড়ে মেয়ে আমার ছুটবে আজ, বিশ্বাসেতে বুক বেঁধেছে করবে দেশ ও দশের কাজ। জ্ঞানের আলোয় গড়বে জীবন, পরের তরে দেবে প্রাণ। নিজের উপর ভরসা রেখে চলার পথে ধরবে গান। মেয়ে আমার ঘরের সম্পদ, উঁচু মাথায় বাঁচবে সে। মনুষ্যত্ব রেখে দিয়ে এই সমাজে বাঁচবে সে। মেয়ে আমার ঘরের সম্পদ, উঁচু মাথায় বাঁচবে যে। মনুষ্যত্ব রেখে দিয়ে এই সমাজে বাঁচবে সে। মনুষ্যত্ব রেখে দিয়ে এই সমাজে বাঁচবে সে। নমস্কার।